দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? Welcome to W B P S C Testbook. দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? WBPSC Testbook তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো তোমরা আমাকে বেশিরভাগ অ্যাকচুয়ালি যে আমাদের টেক্সটবুক বাংলাতে দেখেছো, আজকে তোমাদের দেখতে পাচ্ছ WBPSC Testbook চ্যানেলে কিন্তু চলে এসেছি। তার কারণ একটাই, বহু ছাত্রছাত্রী যারা আছে যে WBPSC ক্লার্কশিপের মেন্স পরীক্ষা কবে হবে আমি এটা বলে দিয়েছিলাম এর আগের দিনও, এবং তার পাশাপাশি অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, প্রাপ্ত স্কোর কিভাবে দেখব, তাই না? এগুলো নিয়ে অনেকের সংশয় আছে, কারণ কালকে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকে বলেছে আমি সিক্সটি থ্রি পেয়েছি, সেভেন্টি থ্রি পেয়েছি, এইগুলো স্কোর তারা দেখছে কোথা থেকে, এই বিষয়গুলো নিয়ে অনেকে সংশয় আছে। দেখো, তোমাদের উদ্দেশ্যে প্রথমে আমি একটা কথা, গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই যে যারা যারা প্রিলিমস পাস করেছো, যারা যারা প্রিলিমস পাস করেছো তোমরা চাকরি পাওয়ার যোগ্য বলে তোমাদের WBPSC বোর্ড কিন্তু তোমাদের এই প্রিলিমস পরীক্ষাটা পাস করিয়েছে। ক্লিয়ার? বুঝতে পারছো পরিষ্কার? তো প্রথমত অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তোমাদের প্রসিডিওরটা বলে দিই যে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে তোমরা কি করতে পারো, দেখে নাও। সবাইকে বলবো যে এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে, যেটার নাম হচ্ছে সৈকত স্যার টেক্সটবুক। টেলিগ্রাম চ্যানেলের নাম সৈকত স্যার টেক্সটবুক। এখানে তোমাদের লিঙ্কটা দেওয়া থাকবে। যারা পাস করেছো, কালকে অনেকে মেসেজ করেছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, সেটা ফর্ম ফিল আপ করে দিও। ওকে, যাদের পিএসসি ক্লার্কশিপের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তারা রোল নম্বর খুঁজে পাচ্ছে না, তারা নিচের স্টেপটা ফলো করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এটা কোথায় পাবে লিঙ্কটা? লিঙ্কটা পাচ্ছ সৈকত স্যার টেক্সটবুক টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করতে পারো। সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করো। মাধুরী মাহাতো বলেছে স্যার পাস করে গেছি, বাহ। ওকে, এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করো। যদি তোমার এনরোলমেন্ট নম্বরও হারিয়ে যায়, সেক্ষেত্রে তুমি, তারপর বলছি, প্রথমে এনরোলমেন্ট নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো। একটা লগ ইন পোর্টাল থাকে পিএসসির, লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে হয়। দেন তোমার কারেন্ট অ্যাপ্লিকেশানে তুমি দেখতে পাবে যে ভিও অ্যান্ড এডিট অ্যাপ্লিকেশন ফর্মের একদম প্রথমেই তোমরা এক্সামের রোল নাম্বারটা পেয়ে যাবে, যেটা তোমরা দিয়েছো। প্রত্যেকটা পিএসসির ডেস্কে তোমাদের এরকমভাবেই থাকে। আর যাদের এনরোলমেন্ট সরি যাদের এনরোলমেন্ট নাম্বার আর পাসওয়ার্ড মনে নেই, তারা সাইন ইন সাইন ইনে গিয়ে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা যদি থাকে বা ইমেল আইডি, সেখানে গিয়ে পাসওয়ার্ডে মানে কি বলবো সেটাকে, ফরগেট এনরোলমেন্ট আইডি বা পাসওয়ার্ডে ক্লিক করো এবং ডিটেলস দাও, মোবাইলে তোমাদের এনরোলমেন্ট আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। দুটো প্রসিডিওর বললাম, কিন্তু মোবাইল নাম্বার তোমার লাগবেই, ঠিক আছে? যারা মোবাইল নাম্বার সমস্ত কিছু হারিয়ে দিয়েছো তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যাবে, তোমাদের পিএসসি বোর্ডে গিয়ে তোমরা কিন্তু দেখে আসতে পারো।
যারা পাস করেছো তাদের আরও একবার কংগ্রেটস জানাই, ঠিক আছে? মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করো, নাহলে কিন্তু মেন্স পরীক্ষায় কিন্তু একটা জোরদার, বুঝতে পারছো, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কারণ ভ্যাকেন্সি কিন্তু তোমাদের প্রায় আট হাজারের মতো, পাস করিয়েছে তোমাদের কিন্তু প্রায় নব্বই হাজার। নব্বই হাজারের মধ্যে তোমাকে আট হাজারের মধ্যে তোমার নামটা লিখতে হবে, ঠিক আছে? আট হাজারের থেকে কিছু সংখ্যক কম তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, সেটাও আমি তোমাদের বলে দিলাম, কিছু সংখ্যক কম। ওকে, তো যারা টেক্সটবুক বেঙ্গলি চ্যানেলটা দেখেছো তারা আমাকে অবশ্যই চেনো, যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলে দিই যে আজকে আমি ডাব্লিউবিপিএসসি টেক্সটবুকে হয়তো কয়েকটা গোনা গোনা ভিডিও করেছি, তার থেকে বেশি কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও করিনি। তো এরপর নেক্সট স্টেপ যেটা যাবো সেটা হচ্ছে যে পরীক্ষা কবে হবে। অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে তোমার প্রসিডিওর তোমরা ফলো করে নিলে সৈকত স্যার টেক্সটবুক এখান থেকে, ঠিক আছে? এরপর অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে আর প্রাপ্ত স্কোর কীভাবে দেখবো। দেখো প্রাপ্ত স্কোরের বিষয়টা আমি তোমাদের কালকে ভিডিও বানিয়েছিলাম, দেখবে এখানে টেক্সটবুক বেঙ্গলি চ্যানেলে। এখানে ভিডিও বানানোর পর কোথায় গেল, এই যে এখানে অনেকে বুঝতে পারছে না দাদা প্রাপ্ত স্কোর দেখলো কিভাবে, যেখানে তেরো হাজার সামথিং সাড়ে তেরো হাজারের কাছাকাছি ভিউজ আছে, এবং দেখবে কমেন্ট সেকশানে যে জয়নিং ভোটের আগে হবে কিনা। হ্যাঁ, তোমাদের সব সমস্ত কিছু ভোটের আগে হবে, আমি সব কিছু বলে দিচ্ছি। আমি কালকে কিন্তু বলে দিয়েছি যে তোমাদের জয়নিংটা ভোটের আগে হয়ে যাবে। ওকে স্যার, স্যার পাস করেছে কিন্তু কাট অফ মার্কস বুঝতে পারলাম না, কাট অফ অনেক অনেক কম, এত কম আশা করিনি। আচ্ছা ঠিক আছে, যে কত নম্বর পেয়েছি কেমনভাবে চেক করবো, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে কি করা যায়, আমি বলে দিয়েছি স্টেপটা, ঠিক আছে? এর পাশাপাশি তোমাদের অনেকে বলেছে নাম এসে গেছে, আমি এত নম্বর পেয়েছি, এগুলো কিন্তু বলতে থাকছে অনেকে। সেখানে অনেকে কোথায় গেল রে টপ কমেন্টটা, ওকে তো অনেকে বলে দিচ্ছি শুনে রাখো, অনেকে বারবার জিজ্ঞেস করছে যে দাদা কিভাবে নিজের নম্বরটা দেখব।
তোরা কে কি?
শুনে রাখো, এখনও পর্যন্ত ইন্ডিভিজুয়াল যে মার্ক দেখার মানে প্রাপ্ত স্কোর নিজের সেই দেখার যে পয়েন্ট সেটা কিন্তু পিএসসি দেয়নি। তোমরা এইভাবে চেক করতে পারো, তোমরা যে পরীক্ষাটা দিয়ে এসেছো তার যদি প্রশ্নপত্র তোমার কাছে থেকে থাকে এবং তারা তাদের অ্যান্সার কি দিয়েছিল সেই অ্যান্সার কির সাথে তোমরা মিলাতে পারো এবং তোমার কাছে একটা ধারণা হয়ে যাবে বেসিক্যালি যে তোমাদের কত স্কোর আসতে পারে, ঠিক আছে? মেন্স পরীক্ষা কবে হবে সেটা আমি আপডেট দিচ্ছি, তার আগে তোমাদের বলে দিই তোমাদের পরীক্ষায় কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে চলেছে। শুনে রাখো, আমরা তোমাদের জন্য নতুন একটা ব্যাচ লঞ্চ করেছি যেটার নাম হচ্ছে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মেন্সের জন্য চয়ন batch. Part one part two এই দুটো মিলিয়েই কিন্তু তোমাদের মেরিট হবে। চয়ন ব্যাচ, যেখানে ডেসক্রিপটিভ তোমাদের বাংলা তোমাদের করাবে, তোমাদের দেখতে পাচ্ছ ম্যাম করাবে, ওকে শৈলী ম্যাম, আর ডেসক্রিপটিভ ইংলিশ করাবে তোমাদের গৌতম স্যার। তোমরা চেনো আশা করি সবাই যারা এই চ্যানেলটা ফলো করো। যারা যারা ব্যাচগুলো নিতে চাও, আমি তোমাদের প্রিলিমসে পড়িয়েছি এই ব্যাচে এবং বহু ছাত্রছাত্রী সেখান থেকে পাশ করেছে, দেখতে পাচ্ছ। যারা ব্যাচগুলো নিতে চাও, ব্যাচের প্রাইস রয়েছে তোমাদের এটা আটশো নিরানব্বই টাকা। দিওয়ালির জন্য তোমাদের এই অফারটা আছে, নাহলে এটা তোমাদের বারোশো টাকা থাকে, বারোশো উনপঞ্চাশ টাকা এই ব্যাচের দাম, আটশো নিরানব্বই টাকা। যারা ব্যাচগুলো নিতে চাও ডাইরেক্টলি লিখবে যে পিএসসির চয়ন ব্যাচ আমি নিতে চাই এই নম্বরে, ঠিক আছে, seven zero seven four double five six seven four three এই নম্বরে তুমি লিখবে যে দাদা আমি পিএসসি মেন্সের চয়ন ব্যাচটা নিতে চাই পার্ট টু এর জন্য, আমাকে হেল্প করুন। আটশো নিরানব্বই টাকা পড়বে, তোমাদের ভ্যালিডিটি বারো মাস থাকবে, তোমরা যে কোনো ব্যাচের এক্সেস পাবে, শুধুমাত্র পিএসসির মেন্সের জন্য না, পুলিশ থেকে শুরু করে এসএসসির সমস্ত ব্যাচ, সমস্ত কিছু, ঠিক আছে, ওকে। এখন এখন দেখে নাও একটা কথা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ আমি একটা মূল্যবান কথা বলছি, তোমরা এখানে ভালো করে শোনার চেষ্টা করো। সব কিছুর ক্ষেত্রে ফ্রিতে সমস্ত কিছু, ফ্রিতে অবশ্যই ক্লাস হবে, WBPSC testbook চ্যানেলে ফ্রিতে ক্লাস হবে, কিন্তু মেন্সের মানে তোমাদের পেইড ব্যাচটা টোটালটাই আলাদা হয় আর তোমাদের ফ্রি ক্লাসটা টোটালটাই আলাদা হয়, এটা স্বাভাবিকভাবে সবাই জানে, ঠিক আছে, ওকে। একটা জিনিস তোমাদের আমি এখানে একটা উদাহরণ দিয়ে দিই, খুব খুব একটা সূক্ষ্ম উদাহরণ। তোমার বাড়িতে দেখবে তোমার মা তোমাকে খেতে দিয়েছে, অ্যাকচুয়ালি শুনে রাখো, সবার মা সমান নয়, তবে এই জিনিসটা ফলো করবে যে তোমার মা তোমাকে খেতে দিয়েছে, তোমার পাশে ধরো তোমার দূর দূর দূরের কোনো সম্পর্কের বন্ধু হবে, তাকে খেতে দিয়েছে, দেখবে ভালো ভালো জিনিসগুলো তোমাকেই দেবে স্বাভাবিকভাবে। জিনিসটা বোঝার চেষ্টা করো, এটা একটা পয়েন্ট, ওকে। সবাই সমান না, জাস্ট একটা জাস্ট উদাহরণ দিলাম, ঠিক আছে। আর তোমাদের এখানে কি বলবো, মেন্স পরীক্ষা কবে হবে, প্রাপ্ত স্কোরের বিষয়টা বলে দিলাম, অ্যান্সার কি খোলো, তোমার প্রশ্নপত্রতে যদি টিক মেরে থাকো কত স্কোর হচ্ছে সেখান থেকে তুমি একটা আইডিয়া পেয়ে যাবে, ঠিক আছে। এদিকে মানে তিন চার নম্বর এদিকে ওদিকে হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, কারণ নেগেটিভ মার্কিং হতে পারে, ঠিক আছে। সেখানে তুমি দাগিয়েছো, সেখানে গোল করনি, এরকম হতে পারে। তিন চার নম্বর ওটাকে মানে বাদ দিয়ে দাও। এবার তোমাদের ক্লার্কশিপের মেন্স পরীক্ষা কবে হবে, চয়ন ব্যাচ যারা নিতে চাও, এটা আমার number seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যারা চয়ন ব্যাচ নিতে চাও, ঠিক আছে। ডাব্লিউবিপিএসসি চয়ন ব্যাচ, ওকে। স্যার ব্যাচটা কি লাইভ হবে নাকি রেকর্ড? লাইভ ব্যাচ হবে, লাইভ মিস মিস হয়ে গেলে রেকর্ড দেখতে পারবে। তোমাদের পরীক্ষা টোয়েন্টি এইট ডিসেম্বর হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, কারণ বাদবাকি যে ডেটগুলো আছে, আঠাশে ডিসেম্বর ডেটটা ফাঁকা আছে, বাদবাকি ডেটগুলোতে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা আছে। একই রাজ্য সরকারের যেহেতু পরীক্ষা, সেহেতু তোমাদের সম্ভাবনা সব থেকে বেশি, তোমরা ধরে রাখতে পারো যে আঠাশে ডিসেম্বর, ডিসেম্বর মাসের দেখবে আঠাশ তারিখ, তোমরা ক্যালেন্ডারটা খুলে খুঁজে বের করো, বাদবাকিগুলো পরীক্ষা বুকিং আছে, ঠিক আছে। বাদবাকিগুলো তোমাদের পরীক্ষার বুকিং আছে, যেটা সত্যি কথা সেটাই বলে দিলাম, কোনোভাবেই সম্ভব নিতে পারবেন তারা, ওকে।
আঠাশে ডিসেম্বর। তোমরা একটু ক্যালেন্ডারটা খোলো, তাহলে বুঝতে পারবে ডিসেম্বর মাসের ক্যালেন্ডারটা। দাঁড়াও, হ্যাঁ আঠাশে ডিসেম্বর খোলো, দেখবে সেখানে দেখবে রবিবার আছে, সেই রবিবারই তোমাদের পরীক্ষাটা হবে। ক্লিয়ার? আর তোমাদের আমি আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের কিন্তু যে পার্ট টু এর রেজাল্ট কিন্তু ভোটের আগে হান্ড্রেড পার্সেন্ট বেরোবে। পার্ট টু পার্ট টু যেটা তোমাদের মেন্স আমরা বলছি, দুটোর নম্বরই তো যোগ হয়, এই পার্ট টুটা কিন্তু ভোটের ভোটের আগে ভোটের আগেই তোমাদের কিন্তু রেজাল্ট যে সেটা কিন্তু বেরিয়ে যাবে, কোনোভাবেই আর কিন্তু পেছাবে না। যারা পড়তে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, সিলেকশন কিন্তু আশা করছি তোমরা যদি ভালো করে এখন থেকে পড়ো, সিলেকশন কিন্তু তোমার হাতের মুঠোয় আছে। অপরচুনিটিটাকে হাত থেকে বেরিয়ে যেতে দিও না, কারণ কিন্তু পাশ করেছে নব্বই হাজার, প্রায় কিন্তু নব্বই হাজার পাশ করেছে, সংখ্যাটা কিন্তু কম না। কারো নম্বর কাট অফ মার্কস থেকে দুই নম্বর বেশি আছে, এখনও তো পঞ্চাশ পার্সেন্টের খেলা হয়েছে, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট খেলা হয়েছে, এখনও তোমাদের মেন্স পরীক্ষায় কিন্তু পঞ্চাশ পার্সেন্ট খেলা বাকি আছে। ওকে, তো কেউ মন ভাঙবে না, যেটা কাট অফ মার্কস গিয়েছে সেই নম্বরে তুমি ধরো পাশ করেছো, কিন্তু তোমার হাতেও কিন্তু পঞ্চাশ শতাংশ সুযোগ রয়েছে এখনও, সবার হাতে যেরকম রয়েছে। হ্যাঁ, যারা বেশি নম্বর পেয়েছে তাদের মধ্যে খুবই কম আছে যারা এগুলো ই করতে পারবে। আমি তোমাদের কিন্তু বারবার করে বলে দিচ্ছি, এই পঞ্চাশ শতাংশ সুযোগটাকে তোমরা যদি ভালো করে কাজে লাগাতে পারো, তোমার যে কোনো নম্বর হোক না কেন, তুমি ধরো তোমার কাট অফ মার্কস গিয়েছে উনপঞ্চাশ ইউআরের, তুমি পেয়েছো উনপঞ্চাশই, তুমি যদি এই সুযোগটাকে ভালো করে কাজে লাগাতে পারো, এখান থেকে বেশি নম্বর অ্যাচিভ করতে পারো, তোমারও চাকরি কিন্তু তোমার হাতে আছে। জিনিসটা বোঝার চেষ্টা করো। ওকে, আমি সব কিছু তোমাদের ভিডিও বানাবো, ওকে, ধীরে সুস্থে। তো তোমরা WBPSC Testbook চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং ডাব্লিউবিপিএসসির টেক্সটবুক চ্যানেল এবং টেক্সটবুক বেঙ্গলি চ্যানেল দুটোর সাথে যুক্ত থাকো। আর যারা ফরগেট পাসওয়ার্ডের লিঙ্কটা লিঙ্কটা তো তোমাদের আমি এখানে দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তোমাদের লিঙ্কটা এখানে প্রোভাইড করা হবে, সেটা হচ্ছে Saikat sir testbook, video description বক্সে লিঙ্ক থাকতে পারে, অথবা টেলিগ্রাম চ্যানেল ডাউনলোড করো সৈকত স্যার টেক্সটবুক, সেখানে প্রবেশ করো। আর একটা কথা আমি তোমাদের বলে দিলাম, যারা চয়ন ব্যাচটা নিতে চাও তোমাদের উদ্দেশ্যে বলেই দিলাম, নম্বরটা আমি নম্বর শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। এই চয়ন ব্যাচটা লাইভ শুরু হচ্ছে কালী পুজোর পর থেকে, ব্যাচটা লাইভ হবে কালী পুজোর পর থেকে, এবং এখানে তোমাদের ডেসক্রিপটিভ যে খাতা সেটা কিন্তু চেক হবে। গৌতম স্যার ইংলিশটা চেক করবে, ম্যাম কিন্তু শৈলী ম্যাম বাংলাটা চেক করবে, হাত দিয়ে চেক করা হবে, ঠিক আছে। আর কি বলবো এখানে, আর স্ক্রিনে নম্বর আছে যে seven zero seven four double five six seven four three, Play Store খোলো, টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করো এবং নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন করো, আর আমাকে হোয়াটসঅ্যাপ করো এই নম্বরে, আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে ক্লিক করবে, কুপন কোডে তোমাকে ইউজ করতে হবে Riju, R I J U, coupon কোডটা ভালো করে দেখে নাও, রিজু ইউজ করবে তবেই আটশো নিরানব্বই টাকা দেখাবে, নাহলে কিন্তু হাজার টাকার উপর প্রাইস দেখাবে, মনে রাখবে। আমার ছবিটাও দেখতে পাবে। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।